Good morning, Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। আজকে হলো বার্থডেওয়ালা ব্লগ। আজকে মানে কি বলবো, কনফিউজিং ডে বার্থডে কীভাবে পালন হবে না হবে। মা এই পাশে যে আশ্রমে যায় ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, কিন্তু ওর পাপার পড়ে গেছে মিটিং, সেজন্য ওর পাপা যেতে পারবে না। এখন নিচে যাই, কি বলে মা, বারোটার মধ্যে তো হবে না ঠাকুরের ওখানে, সেজন্যে ভাবছি মাকে বলবো ওইটা রাত্রে খেয়ে নেবে। এখন গিয়ে আমাকেই রান্না করতে হবে। সকালবেলা কী কী হয় দেখি। তারই কিছুই তো করা হয়নি, হবে হবে না। ওর পাপাকে বললাম একটু মাংস আনো, পাপা বললো না মাছই হোক, মাটন মানে মাংস আনতে হবে না। চলুন এখন কি কি হয় দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
ঘরে এসে এই অবস্থা টেবিলের, এখনও এইসব মেসেই থাকবে। চিংড়িটা চিংড়িটা ধোবো। আজকে মাছের আইটেম একটুখানি পায়েস করবো বলে পায়েস বসিয়ে দিয়েছি অলরেডি। এইসব মশলা ধোয়াধুয়ি সব করে নিই। এই যে চিংড়ি মাছ ফ্রিজে এনে কালকে রেখে দিয়েছিলাম, পাঁচজনে পাঁচটায় নিয়েছিলাম।
কালকে বাজার টাজার করে এনে দোকানে বসেছিলাম, তারপরে এসেছিলাম একটা দেড়টার পর। এসে তখন ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর সন্ধেবেলা প্রিপারেশন করার সময় আর মনে ছিল না, নাহলে বেছে রাখলে ভালো হতো। আর আজকে কি জানি বেসিনটা জাম খেয়ে যাচ্ছে, জল জমে যাচ্ছে, অনেকটা লেট হয়ে গেছে। সেজন্যে ভাবলাম আগে ব্রেকফাস্টটা বানিয়ে নিই। আজকে ব্রেকফাস্টে বানাবো কড়াইশুটির কচুরি আর আলুর দম। শীতকালে কোথা থেকে সময় যে চলে যায় কিছু ভেবে পাইনি, মানে গরমকালে সময় যেতে চায় না, আর শীতকালে কোথা দিয়ে সময় চলে যায়। একদিকে ভালো, মানে গরমের সময় যা অস্বস্তিকর করে, আমার তো শীতকালেই ভালো। আর এর মধ্যে ও রোহান তো মানে টিফিন প্রায় দশটা বেজে গেছে, টিফিন খাওয়ার টাইম হয়ে গেছে। আজকে সকালে দুধটাও দেওয়া হয়নি পায়েস করবো বলে, আর ওর পাপাকে টিফিন খেতে আসতে বলেছি, সেজন্যে ভাবলাম আগেই সেজন্য করে নিচ্ছি, পুরটা করে আবার পুর ভরতে হবে। এইগুলো কালকে করে রাখলে বেটার হতো, কিন্তু কালকে আর যেন ভালো লাগলো না, সেজন্য আর করিনি। তার জন্য অনেকটাই লেট হয়ে যাবে। এই পাশে তার মাঝখানে আমি পাবদা মাছও আনিয়েছিলাম, সেগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর তখন ভিডিও করিনি। আর পুরটা যে কড়াতে করেছিলাম সেই কড়াতেই এখন ম্যারিনেট করে চিংড়ি মাছগুলোকে রেখে দেবো। চিংড়ি মাছের ভাপা বানাবো, সেই জন্য পোস্ত কালকে তো সব কিছু ভিজিয়ে রেখেছিলাম, পেস্টটা তৈরি করা হয়নি, করবো, সেজন্যে ভাবলাম এটা করে নিই। চিংড়ি মাছের মালাইকারি করবো বলে প্রথমে ঠিক করেছিলাম, কিন্তু কালকে ডাব আনবো বলে, মানে কচুরির মধ্যে মালাইটা লাগবে, সেই মালাইটা আনবো বলে ঠিক করেছিলাম, কিন্তু ভুলেই গেছে, মাথা থেকে পুরো আউট হয়ে গেছে। তো ওর পাপা মানে চিংড়ি মাছের ভাপাটাও খুবই পছন্দ করে, সেই জন্য ভাবলাম চিংড়ি মাছের ভাপাটাই করি, তাড়াতাড়ি হয়ে যাবে। ম্যারিনেট করে এত এখন রেখে দেবো, পরে এটা বসাবো। কী দিয়েছি এর মধ্যে? নুন, হলুদ আর পোস্ত, সর্ষে, যেগুলো সব কালকে বেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট তৈরি করে নিয়েছি। এটাতে তো বেশ এখন ম্যারিনেট করার সময় তেল দেবো, আর নামানোর সময় আবার একটু তেল দিয়ে দেবো, ব্যাস, এই বেশি কিছু নয়। এটার খাটনি কম, কিন্তু মেখে মুখে রেখে দিলেই হলো। চিংড়ি মাছটা রেখে দিলাম রেস্টে। এখন করব আলুর তরকারি। এইটা একটু কচুরির দোকানের স্টাইলে করব, সেজন্য আলুগুলোকে সিদ্ধ বসিয়ে দিয়েছি নুন দিয়ে, প্রেসারে সিদ্ধ হোক, আমি এই পাশে অন্য কাজগুলো সেরে নিই। আলুটা সেদ্ধ বসিয়ে আমি এই পাশে ময়দা মেখে নিলাম, একটু দই দিয়ে মেখেছি ময়দাটা নরম হওয়ার জন্যে। আর এই পাশে পুর তো রেডি করে রেখেছিলাম, এবার পুরগুলো সব ভরে রেখে দিই, কেননা প্রথমে আলুর তরকারিটা করব, তারপরে গরম গরম কচুরিটা ভাজবো। পায়েস বানাবো বলে ঠিক করেছিলাম, সেজন্য দুধটা বসিয়ে দিয়ে, আর এই পাশে দুধটা মরে গিয়েছে, আমি তখন অন্য কাজ করছিলাম বলে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তারপর হঠাৎ মনে হলো আজকে পায়েসের বদলে যদি ফিরনি করি কেমন হয়, সেই ভাবা মাত্র কাজ, একটু মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি, দারদারা হয়েছে, সব থেকে শুকনো করে নিলে ভালো হতো। এমনি তো বানাবো ঠিক করলাম, কিন্তু কেশর কোথায় রেখেছি এখন খুঁজি। এটা অনবরত নাড়তে হবে, না হলে লামস পড়ে যাবে। কেশর খুঁজতে এখন ওপরে যেতে হবে আমাকে। আমি পরে এটা ভয়েস ওভার দিচ্ছি। আমি মিষ্টির দোকানে কেমন স্টাইলে নতুন আলুর তরকারি হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে, আর এখনকার নতুন যে হলুদ ওঠে এ সময় হলুদ, কাঁচা হলুদ আর দিয়েছি আদা পেস্ট। আমি এখানে কাঁচা লঙ্কা পেস্ট ইউজ করি না, কেননা যেহেতু মিষ্টির দোকানে ইউজ করে না, আমাদের পাশে একটা কাকু ছিল তার কাছ দিয়ে জেনেছিলাম। টমেটো দিয়ে দিলাম, টমেটোর মধ্যে খানিকটা নুন দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে মজে যাওয়ার জন্য কিছুক্ষণ রাখবো, তারপর ঢাকনা খুলে এই একটু খুন্তি করে চাপা দিয়ে দিয়ে রান্নাটা করব। একটু টাইম সাপেক্ষ, কিন্তু টেস্টটা খুবই ভালো হয়। আর আমার এখানে হোমমেড একটা মশলা আছে, সেই মশলাটা দেবো। মশলাটা ধনে, জিরে, লবঙ্গ, এলাচ, গরম মশলা সব কিছু পেস্ট করে আমি বাড়িতেই তৈরি করি। সেইটা পরবর্তীকালে একদিন শেয়ার করেছিলাম আগে একদিন সেই মশলায়। আর এতে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা ইউজ করিনি, কেউ চাইলে ব্যবহার করতে পারেন কালার। আমার অটোমেটিক এই নর্মাল লঙ্কা গুঁড়োতেই কালার চলে আসবে।
একটু ভালো করে কষিয়ে নিয়ে এবার আলুটার একটা স্পেসিফিক আছে, এটা কুচো কুচো আলু না, যে আমি গোটা আলু সিদ্ধ করেছি, হাতে করে ম্যাশ করে নেবো, ম্যাশ করে দিয়ে দেবো। এতে গ্রেভিটাও খুব সুন্দর হয় আর তরকারিটাও ভালো হয়। আমি এখান থেকে একটু কষা মশলা তুলে রেখেছি, লাস্টে দেবো বলে। আর এতে দিয়ে দিচ্ছি মটরশুঁটি, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে কষানোর পর একটু গরম জল এতে ইউজ করব, কেননা গরম জল দিলে আলুটা যে গরম সব কিছু তাড়াতাড়ি হয়ে যাবে, দিলেও টেস্টটাও ভালো হয়। পাশে আলুর তরকারিটা হচ্ছে, আমি এই পাশে কচুরিগুলো সব ভেজে নিই, কেননা অনেকটা সাড়ে দশটার ওপর হয়ে গিয়েছে, অনেকটা লেট হয়ে গেছে। ওর পাপাকে ফোন লাগাবো আসবে নাকি, আর বাবা রোহানকে সব দিয়ে দেবো। আমি যে গ্রেভিটা একটু তুলে রেখেছিলাম এবার দিয়ে মিক্স করে নেবো, মিক্স করে আর এরপর নামানোর আগে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। কচুরি ভাজতে ভাজতে ওর পাপা চলে এসেছিলো, ওর পাপাকে দিয়ে দিয়েছি। আর এই পাশে আমি বেলছি, আর রোহান তখন ভিডিও করছে। একসঙ্গে রোহান ওর ওকে, ওর ঠাম্মা দাদাকে আর আমিও খেয়ে নেবো। তারপরে রান্নাগুলো সব খাওয়া দাওয়ার পর চাপাবো।
করছি অল্প করে আমের পাল্প ছিল, তা দিয়ে টমেটো দিয়ে একটা চাটনি, অল্প সামান্য পরিমাণ। এর অবস্থাটা দেখুন শুধু, এসব গোছ করতে আবার নিয়ে চলে এসছে মাটন। মাটনে হবে। সকালবেলা দিলাম, যা খুশি যা খাবে আনবে, তার জায়গায় ওনার মটনই পছন্দ। এই মাছটা যে ম্যারিনেট করে রেখেছিলাম বসিয়ে দিলাম, হোক। চাটনি হয়ে গেছে, ওপর দিয়ে দিয়ে দিচ্ছি কাজু। এই যে চিংড়ির প্রিপারেশন হচ্ছে, ওপর দিয়ে সর্ষের তেল বেশ খানিকটা পরিমাণ।
পেছনের সময় রিচ খাবার এইসব ভাবলে চলবে না, ভালো খাবার তৈরি করতে গেলে একটু তেল মশলা দিতেই হবে।
কালারটা জাস্ট দেখুন। এইবার বসাচ্ছি শাক ভাজা। এই যে সব রকম দিয়ে শাক দিয়ে শাক ভাজা করব। চিংড়ি তো আগে কোনোদিন করিনি, একটু কেশর দিয়ে দিয়েছি, তখন আর মোবাইলটা চালু করিনি। একটু হালকা হলুদ হয়েছে, কতটা টাইট হয় তো জানি না। আর দিয়ে দিয়েছি চিনি, আর এই দিয়ে দিচ্ছি সিনামন পাউডার।
এলাচের গুঁড়ো।
একটু ঠিক হয়ে গেলেই নামিয়ে নেবো। আর এই পাশে আমি পাবদা মাছ বসিয়ে দিয়েছি, হয়েও গিয়েছে। এইটা হয়ে গেলে এখন যাব উনুনে মাটনটা রান্না করতে। বলেছিলাম উনুনে ভাতটা বসিয়ে দিতে, মা ভাত করে দিয়েছে, হয়ে গেছে। এখন উনুনে চলে এসেছি। আজকে উনুনেই করবো, পাপা যেহেতু উনুনে মাটনটা পছন্দ করে। প্রথমে ভেবেছিলাম প্রেসার কুকারেই বসিয়ে দেবো, তারপর ভাবলাম আজকে যখন ফেভারিট তারই রান্না হচ্ছে সবই, তাহলে উনুনটাই সে মাটন পছন্দ করে, তাহলে উনুনেই করি। বেশি কিছু না, গরম মশলা একটু ফোড়ন দিয়েছি। আর এই যে এখানে মাটন কত এনেছে কি জানি, আমি এপাশে সব কিছু মাটন করেছি, ম্যারিনেট করে রাখিনি। দই নিয়ে নিয়েছি, আলু ভেজে নিয়েছি গ্যাসে, কাঁচা লঙ্কা আদা বেটেছি। আজকে মাটনটা একটু অন্যভাবে রান্না করব। এটা এলাচ লবঙ্গ দিই না, আজকে ভাবলাম দিই। আর এপাশে মাটনটা এ পেঁয়াজের সঙ্গে ভাজবো। আমি প্রথমে সব মশলা কষে নিয়ে তারপর মাটনটা দিই। আজকে মাটনটা পেঁয়াজের সঙ্গে কষে কষে এর ওপরে এবার আদা রসুন পেস্ট যেমন দিই সব কিছুই দেবো। আদা রসুন পেস্ট সব কিছু দেওয়া হয়েছে, কাঁচা লঙ্কা আর আদার যে পেস্টটা ছিল সেটাও দিয়ে দিয়েছি। আর যেহেতু কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি সেজন্যে লঙ্কা গুঁড়োটা একটু কম দেবো, দিলাম। আর লঙ্কা গুঁড়ো, হলুদ, ধনে, জিরে একে একে দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নেবো। দই দেবো এতে, একটু কষানো হয়ে যায় লাস্টের দিকে দইটা দেবো। ঢাকা দিয়ে প্রায় আধ ঘন্টা মতো এইভাবে রান্না করব। আধ ঘন্টা হয়ে যাওয়ার পর কষানো হয়ে গেলে তারপর এতে দেবো দই। দেখুন তেল ছেড়ে গেছে, এইবার দিয়ে দিচ্ছি দই। দই দিয়ে অন্তত দশ মিনিট কষাবো। কষানোর পর এপাশে আমি গরম জল বসিয়ে দিয়েছি। গরম জল আর আলু দিয়ে, আলুটা একটু পরে ফুটে গেলে দেবো। আর এই পাশে আমি করব যে লোটে মাছ এনেছিলাম তার প্রিপারেশান।
হাফ কাপ নিয়ে নিয়েছি ময়দা, আর দিয়ে দেবো পরিমাণ মতো, মানে চার টেবিল স্পুন আমি আঞ্জাতে নিয়ে নিচ্ছি, চার টেবিল স্পুনের মতো কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কার পেস্ট, আর দেবো রসুন, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো একটা ডিম। নিয়ে নিয়েছি বরফের চিল পানি, এতে দিয়ে দেবো নুন। এখানে কালকে ধনে পাতা আর এ পেস্ট করে রেখেছিলাম, তার জলটা নিয়ে নিচ্ছি, একটু একটু করে দিয়ে মিক্স করে নেব। খুব পাতলা ব্যাটার করবো না।
এই যে বরফটা দিয়ে দিয়েছি, এটা গলতে থাকবে, আমি সেজন্য জলটা একটু কম পরিমাণ দিয়েছি, বরফ গলবে। বাটার দিয়ে দিলাম,
একটুখানি হলে আবার ফিটিংসটা হয়ে যেত।
একটু খাবার সোডা, একটু বেকিং সোডা।
চিমনি চালাওনি কেন?
এই মনে নেই আমার সুইচটা দে।
একটু তেল দাও।
স্নান করতে দেরি হবে, আমি পাপাকে খেতে দিই, আর আর করলে হবে না। বন্ধ করে দে কাছের
তো আজকে দুপুরের মেনুতে হয়েছে এখানে চিংড়ি মাছের মালাইকারি, এখানে রয়েছে পায়েস, চাটনি, আর এটা কি শাক? এটা একটা সব রকম মিক্সের শাক, আর এখানে রয়েছে পাবদা মাছের ঝোল, আর এখানে মা কি এটা? হ্যাঁ মানে পাবদা মাছের ঝাল এটা, এর মধ্যে রয়েছে পাঁপড়, আর এখানে হচ্ছে লোটে মাছের একটা ফ্রাই বাটার দিয়ে। চলে এসছে আমাদের লাস্ট আইটেম মাটন। তো এখানে মাটন আনা হয়ে গেছে, আর এই পাশে মায়েরও এখানে সব ভাজা হয়ে গেছে, সব নয় পাপারটা আমাদের এখনো খেতে বাকি আছে, এমনি পাপা এক্ষুনি বেরিয়ে যাবে। এবার প্লেটিং শুরু হবে।
ভাজা। আর কি আর কি করেছিলি? আর কিছুই করিনি,
এই তো পাবদা মাছ রয়েছে এখনো, ওটাই দিয়ে দাও, আবার পাতটা ভর্তি লাগলে তো ভালো লাগবে।
সব এতে দেবো। সেটা কোথায় চামচগুলো?
তো এই যে এখানে ভাত ফাতের সব রাখা হয়ে গেছে, প্লেটও সাজানো হয়ে গেছে। তো আমার খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো।
তো তো
লাগাতেই হবে। হ্যাঁ কি বলো?
হ্যালো ফ্রেন্ডস, আজকে তেইশে মাঘ, আমার আজকে আমার
তেইশ না, আজকে তেরোই মাঘ, নিজের বার্থডে নিজেই ভুলে যাচ্ছে। না না বলো না কি
আজকে তেরোই মাঘ, আমার আসল জন্মদিন আজকে, কিন্তু আমার ফেসবুক বা আদার্স এতে আমার সার্টিফিকেটে ফার্স্ট এপ্রিল আমার জন্মদিন আছে, কিন্তু আসল জন্মদিন হচ্ছে আজকে।
সবাইকে এপ্রিল ফুল বানাও, ফার্স্ট এপ্রিল, তাই তো? খাবার কেমন হয়েছে মাটন বাদে?
আর আমার বইয়ের জাদু আছে।
তো হ্যাঁ, মাটনটাই আজকে ফেভারিট জিনিসটাই ভালো বানাতে পারিনি তাড়াহুড়ো করে।
ও ঠিক আছে, চলে যাবে। সব দিক তাড়াতাড়ি করতে গেলে একটু কম বেশি।
আজকে বারোটায় আবার দিন বুঝে আজকে অফিসের মিটিং পড়েছে, বারোটার মধ্যে সকাল থেকে লেগেছে, এখনো পর্যন্ত স্নান করিনি।
বাজে দেড়টার মতো। সব খাবার দাবার বেড়ে নিয়েছি, আমি আর রোহান খাবো। ওর পাপা তো কিছুই খেলো না, চিংড়ি মাছ সবই কিছু পড়ে গেছে। সিম্পল মাটন দিয়ে ভাতটা খেয়ে চলে গেল।
বাসন টাসন ধুয়ে দিয়েছি, ধুয়ে রেখেছি। এখন এই কালকে কেকটা বানিয়েছিলাম, এখন ডিমোল্ড করবো। কালারটা এত সুন্দর এসছে। ওর বাবা চকলেট ফকলেট এসব দিয়ে পছন্দ করে না, প্লেন হুইপিং ক্রিম ফ্রিম, সেজন্য প্লেনই রাখবো ভাবছি। খায় না আমার তো, কিন্তু প্লেন থাকলে ভালোবাসে খেতে, সেজন্য ভাবছি কিছুই করবো না ডেকোরেশন। দিয়েছি, পড়বে নাকি না, যাবো। দেখুন কালারটা কি সুন্দর এসছে।
তো এই যে বাবার জন্মদিনের জন্য এই আমরা এই দালানটাকে এবারে চুজ করেছি। তো এখানে কটা লাইট ফাইট লাগাচ্ছি লাগিয়েছি, এখানে লাইট লাগিয়েছি। আর এই যে সোফাটা একটু আমি বসেছিলাম বলে কেমন হয়ে গেছে, এটাকে ঠিক করা হবে। আর এই যে এখানে আমরা ক্যান্ডেল, তার এই যে কেক বাবার, এখানে ছুরি ফুরিগুলো সব রাখা আছে। এখনও কিছু কিছু জিনিস বাকি আছে, এখনও করছে ধীরে ধীরে। আমরা কারণ কি বাবার আসতে এখনও বাকি আছে। তো মাও রেডি হয়ে গেছে ওই পাশে, আমি রেডি হয়ে গেছি। এই যে ব্যাস, আর কিছু কাজ বাকি আছে, কিছুক্ষণের মধ্যেই বাবা চলে আসবে, তারপরে আমরা কেকটাকে কেটে নেব। ওর ভিতরেগুলো ওই কাঁচের জারের ভিতরেগুলো করে জ্বালাবে
ওই যে গ্যাসের আরেকটা
সামনে, এমনি জ্বালিয়ে রেখে দাও।
না, ওটা বেরিয়ে গেছে, ওগুলোকে এটাই হচ্ছে।
একটা দেশলাই কাঠি জ্বালা দাঁড়াও।
হুম, তুমি জ্বালা ভালো করে দেশলাই। চলো,
হুম,
কি হলো? কি
আলোটা কম হয়ে গেছে নে।
ঠিক আছে, আমি তো শুরু করে দিই। ও কাটো, পাপা কাটো তো, কাটো।
না আমি কাটবো তো, পাপা তো কাটবে। কাট।
Happy birthday to you, happy birthday to you. High, কাটতেই পারেনি, এটাকে লেয়ার করা হয়নি,
তলা দিয়ে তোলো।
তলে তো কেটে গেছে। ও আমার পুরো জ্যামটা মুখে লেগেছে।
দুজনে মিলে ফটো নিতে গিয়ে রোহান ভিডিও করছে, আর তখন একটু মজা করে এই যে আমরা।
হ্যাট।
মা ঠাকুরের পুজো দিয়েছিল, সেখান থেকে যে ভাত, শাক ভাজা, এটা মনে হচ্ছে পটল আলুর ঝোল, এখানে শুক্তো, এখানে সাজাচ্ছি আর রাইস দিয়েছে, পটল ভাজা, এগুলো একে একে সব সাজিয়ে দিই। ও কাশি আনতে বলেছে, একবার ছোট্ট কাশি নেই নেই, টেবিলেই বসে যাই।
আমি মেঝেতে বসে
আমিও মেঝেতে বসে যাবো, তুই এটা সোফায় বসে যাবো কেন?
না, মাটির মানুষ হব।
ওরে বাপরে, মাটির মানুষ।